সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিডোর পাবলিকেশনের আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব MATS এর প্রথম পর্বের যে বইগুলো রয়েছে বইগুলো নিয়ে। আপনারা জানেন MATS এবং আইএসটির আপনার শিক্ষা কার্যক্রমের মধ্যে আপনার একটু পরিবর্তন আসছে এবং সাবজেক্টগুলোর মধ্যেও কিছু পরিবর্তন আসছে। তো আমরা সবগুলো সাবজেক্ট নিয়ে কথা বলবো, কিন্তু আপনাদেরকে আমরা ফার্স্ট ইয়ারের যে বইগুলো রয়েছে MATS এর, আমরা এই বইগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। MATS এর ফার্স্ট ইয়ারের যে বইগুলো রয়েছে এর মধ্যে আছে আপনার basic anatomy, basic physiology and biochemistry, basic English, basic computer science. First সেমিস্টারে MATS এর ছাত্রছাত্রীবৃন্দ আপনারা এই বইগুলো পড়বেন। আর দ্বিতীয় ইয়ার মানে আপনার পরবর্তী ইয়ারে গিয়ে আপনারা পড়বেন basic pathology and microbiology, basic pharmacology, এই দুইটা সাবজেক্ট পড়বেন আপনি সেকেন্ড ইয়ারে গিয়ে। এরপরে হচ্ছে থার্ড ইয়ারে আপনি পড়বেন basic community health and medical ethics, basic community medicine and health management, এই দুইটা সাবজেক্ট পড়বেন আপনি থার্ড ইয়ারে। এবং ফোর্থ ইয়ারে আপনি পড়বেন basic medicine and paediatrics, basic surgery, basic gynaecology and obstetrics. এরপরে ইন্টার্নশিপের ব্যবস্থা রয়েছে আপনাদের। টোটাল এই সাবজেক্টগুলো পড়বেন আপনি টোটাল চার বছর, চার বছরে এটা ভাগ করা হয়েছে। তো ফার্স্ট ইয়ারে যে সাবজেক্টগুলো রয়েছে ফার্স্ট ইয়ারের সাবজেক্টগুলো নিয়ে এখন আপনাদের সাথে আমরা আলোচনা করব। ফার্স্ট ইয়ারে রয়েছে আপনার প্রথমে এখানে অ্যানাটমি। তো আমাদের কাছে যে বইটি রয়েছে ফার্স্ট ইয়ারের অ্যানাটমির উপরে, এটার সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। এটা মেডিডোর পাবলিকেশন থেকে প্রকাশিত অ্যানাটমি, এটা ফার্স্ট ইয়ারের জন্য। এই বইটি আপনারা সংগ্রহ করবেন। টোটাল এক সেট, ফুল সেট সংগ্রহ করতে হবে একসাথে। এরপরে আছে আপনার বেসিক ফিজিওলজি, বেসিক ফিজিওলজি আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে রয়েছে আপনার ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, দুইটাই আছে এখানে, ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি দুইটাই পাবেন। এরপরে আছে আপনার বেসিক ইংলিশ। ইংলিশটার জন্য আমরা এই বইটি সিলেক্ট করেছি, আপনারা আমাদের কাছ থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন, বেসিক ইংলিশ। এরপরে আছে বেসিক কম্পিউটার সায়েন্স, এই বইটা আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। টোটাল এই চারটা সাবজেক্ট পড়বেন আপনারা ফার্স্ট ইয়ারে। আমি এই সাবজেক্টগুলো আবার একবার আবার একবার দেখাই দিব আপনাদেরকে। টোটাল এই চারটা সাবজেক্ট আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ফার্স্ট ইয়ারে আপনারা এই চারটা সাবজেক্ট পড়বেন, anatomy, physiology, biochemistry, physiology and biochemistry, এরপর হচ্ছে basic English and computer science. Total এই চারটা সাবজেক্ট পড়বেন আমাদের কাছ থেকে, আপনারা এই চারটা সাবজেক্টই সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বইগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলি আমরা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বইগুলো সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে গিয়ে ওখানে প্রসেসিং দেওয়া রয়েছে, আপনারা ওইখান থেকে যারা অর্ডার করতে পারেন সরাসরি অর্ডার করতে পারবেন। এরপরে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে বইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।